আমরা দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি। গতকাল এক কাপ চা দিতে দেরি হয়েছে বলে দিনার আহমেদ লুমনকে সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করেছে। আপনারা দেখেছেন সকাল সাড়ে সাতটার সময় দোকানে আগুন দিয়ে যখন কেটলি পানি গরম করছিল, তখন সেই কাস্টমার আব্বাসকে বলেছিল, ভাই একটু পরে চা খান, পানিটা গুছলাম। কেন এই কথা বললো? এই অপরাধে তার সাথে তর্ক বিতর্কে জড়িয়ে গেল। একটা পর্যায়ে মালিক এসে সেই আব্বাস সহ তাদেরকে সমাধান করে দেয়। অথচ ঠিক সাড়ে নয় নয়টা থেকে সাড়ে নয় ঘটিকার সময় সন্ত্রাসী আব্বাস তার ছেলে পেলে নিয়ে এসে হোটেল শ্রমিক দিনার আহমেদ রুমনকে ভিতরে নিয়ে পচি চুরি কাজ করে তাকে মৃত্যু নিশ্চিত করার পর নিঃশান্ত হয়ে যখন দেখেছে মৃত্যু হয়ে গেছে শ্রমিকের, তখনই তারা বেরিয়ে যায়। অথচ অত্র এলাকায় একজন মানুষ ছিল না, একজন ব্যবসায়ী ছিল না সেই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করার জন্য, সন্ত্রাসীদেরকে আটকানোর জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা প্রত্যেক সময় বলছি, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সবসময় বলে আসছে কর্মক্ষেত্রে নিরাপত্তা দিতে হবে, চাকরির নিশ্চয়তা, কর্মক্ষেত্রে নিরাপত্তা। আজকে আবারও প্রমাণ হলো দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে হোটেল শ্রমিকরা নিরাপত্তা নাই। আজকে হোটেল শ্রমিকদেরকে সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করে। আপনারা দেখেছেন হোটেল শ্রমিকরা সিলেটের ঐতিহাসিক কোর্ট পয়েন্টে নিরাপত্তা, চাকরি নিশ্চয়তার দাবিতে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। আমরা আসলে আজকে বক্তব্য দেওয়ার কথা নয়, আমার ভাই মরছে, আমার ভিতরে কিভাবে চলছে আমি জানি। আজকে আমরা হোটেলে কাজ করি যারা, হোটেল শ্রমিকদের যারা ভোর চারটার সময় উঠে আসতে হোটেলে, আর রাতে বারোটা একটা দুইটার সময় কাজ থেকে ফিরে যেতে হয়। কি আমাদের স্বাস্থ্যসম্মত কোন স্টাফ কোয়ার্টার নেই, আমাদের বিশ্রামের জায়গা নেই। আজকে বাংলাদেশ স্বাধীনতা বলা হয়, অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসার কোনো ব্যবস্থা হোটেল সেক্টরে আজ পর্যন্ত হয়নি। এই অবস্থা দাঁড়িয়ে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের cup federation, Bangladesh hotel restaurant sweet শ্রমিক ফেডারেশন, সিলেট জেলা হোটেল শ্রমিক ইউনিয়ন বিভিন্ন জায়গায় বিভিন্ন সভায় বলে যাচ্ছে কর্মক্ষেত্রে নিরাপত্তা দিতে হবে। আজকে আমরা এমন এক সময় দাঁড়িয়ে দিনার আহমেদ লুমনের আজকে তার মৃত্যুতে আমরা দাঁড়িয়ে বক্তব্য দিতে হয়, যখন শ্রমিকরা আজকে দেখেছেন সেই হোটেলের হোটেল পলাশ, যে পলাশে কাজ করতো সে অসহায় শ্রমিক, তার মা বাবা নেই। আমরা আজকে আহ্বান রাখবো ডিসি সাহেবের কাছে তাকে ক্ষতিপূরণ, উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া এবং যে সকল সন্ত্রাসীরা এখনো বাইরে রয়ে গেছে তাদেরকে গ্রেপ্তার করে অতি বিলম্বে তাদেরকে ফাঁসি দিতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, যদি সেই সব সন্ত্রাসীদেরকে যারা লালিত পালিত করছে সেই সব গডফাদারকেও আজকে সভা থেকে আমরা অনুরোধ রাখবো গ্রেপ্তার করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। একই সাথে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের cup federation, Bangladesh hotel restaurant sweet federation, Sylhet জেলা শ্রমিক ইউনিয়ন যে কর্মসূচি নিবে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সাথে সাথে তার কর্মসূচির সাথে এগারোটা ঘোষণা করছে। এমন আর রুমন ভাইয়ের রক্ত যাতে ব্যথা না যায়, সন্ত্রাসীদের অতি বিলম্বে ফাঁসির আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।